সুপ্রিয় দর্শক নতুন বিয়ে হয়েছে মাত্র পনেরো দিন এর মধ্যে এই যে এ ভাবি তার স্বামীর সংসার করবে না এই নিয়ে এলাকার গণ্যমান্য যারা আছে তারা কিন্তু আসছে এই যে মেম্বার আসছে আচ্ছা মেম্বার সাহেব পনেরো দিন হয়েছে এই যে আমাদের ভাবি আর ভাইয়ের বিয়ে হয়েছে এখন পনেরো দিন পরেই তারা আর সংসার টিকবে না বা সংসার করতে চাচ্ছে না আপনি তো সংসার করতে চাচ্ছেন না জি আমি আচ্ছা মেম্বার কেন চাচ্ছে না বিস্তারিত একটু আমাদেরকে একটু বুঝে বলেন তো আমরা এইমাত্র মাত্র আসছি তারা বলছে যে তারা সংসার রাখবে না তারা দিবে জানছি না আমি কাছে জিজ্ঞাসা করবো জিজ্ঞাসা করলে পরে আর জিজ্ঞাসা করেন আচ্ছা আচ্ছা কাছে ভাই আপনার কি কোন সমস্যা আছে টাকা পয়সার সমস্যা আছে না আমার কোন সমস্যা নাই টাকা পয়সার কোন সমস্যা নাই কোন সমস্যা নাই আমার আচ্ছা আপনার উনি তো মানে আপনার বউ পনেরো দিন বিয়ে করছেন হয়েছে উনি তো বলতাছে আপনার সংসার করবে না

কোন দিন এসে বিয়া করছে। হচ্ছে হচ্ছে আচ্ছা ভাই আপনাদের যে আর আর দুটা বিয়া করছেন ওই দুইটা যে বিয়া করছেন হ্যাঁ এই সংসার করছেন তাদের সাথে আপনি একটা সাথে 1.5 মাস আরেকটা লগে 15 দিন 1.5 মাস আর 15 দিন আচ্ছা ভাবী আপনাদের বিয়া হইছে কয় দিন দিন হয়েছে 15 দিন হইছে তো আপনি কি কারণে আপনি কি কারণে আপনার স্বামীর সংসার করবেন না একটু বিস্তারিত আমাকে একটু বলেন কিভাবে আমি তার সংসারটা করব 15 দিন ধরে বিয় হইছে 15 দিনের ভিতরে 15 বার তার বিছনায় আমার দোয়া লাগে সে বিছনাত প্রসব কইরা দে ও 20 বিছনায় প্রসব কইরা বিছনায় প্রসব কইরা দে এই ভাই ভাই তোমরা কি সত্যি আপনি বিছনায় মুতেন নাকি প্রতিদিন কি মহিলা আমি তুই সব নিয়ে বাইরে রোদ দিতে পারি না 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 এটা তো সম্ভব না আচ্ছা ভাই এমনি কোন ডাক্তার কবিরাজ কি কোনো দেখাইছিলেন ওষুধ মুসুদ খাইবেন এত এত বড় বেড়া হয়ে গেছে

উনারে নিয়ে ঠিক আছে কবিরাজের যায় যাই হ্যাঁ আর মাত্র দশ পনেরো দিন আপনি অপেক্ষা করেন উনারে নিয়ে আমরা তার জীবন ধ্বংস তার জীবনে আর সে বিয়া করতে পারবো না আপনি চৈতপূর্ণ দিন সময় দেন কবিরাজার বোলো যায় কি বলেন কি না আপনারা যেহেতু বলতেছেন সবাই এলাকার মুরব্বিরা এলাকার কাছে নিয়ে যেতেছি সুপ্রিয় দর্শক ভিডিওটা সবাই শেয়ার করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ